ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে, বলছেন প্রধান উপদেষ্টা। মারুফ কামাল খান, হাসিনার বুলেট মোকাবেলা করা লড়াকুদের ডিম ছুঁড়ে কাবু করা যাবে না। এবং সর্বশেষ জানাবো আক্তারের ওপর ডিম নিক্ষেপ নিয়ে যা বললেন জামাত নেতা তাহের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভোটের আগে জনকল্যাণমূলক কাজে মনোযোগ বিএনপির। রাজনৈতিক পট পরিবর্তনের পর বিভিন্ন কারণে আলোচিত সমালোচিত হয়েছে বিএনপি নেতাকর্মীদের কর্মকাণ্ড। বেশি ইমেজ সংকটে ফেলেছে চাঁদাবাজির অভিযোগ। ডাকসু ও জাকসু নির্বাচনে দলের প্রার্থীদের ভরাডুবির জন্য বিতর্কিত কর্মকাণ্ডকেই দায়ী করেছেন খোদ নিজ দলের নেতারাও। সংসদ নির্বাচন সামনে রেখে জনগণের আস্থা ফেরাতে এখন জনকল্যাণমূলক কাজে মনোযোগ বিএনপির। বিতর্কিত কর্মকাণ্ডের কারণে দলের বিভিন্ন পর্যায়ের প্রায় সাত হাজারের বেশি নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। তাতেও খুব আস্থা ফেরেনি মানুষের। ডাকসু ও জাকসু নির্বাচনের ফলাফল সামনে রেখে এবার দলটি ভিন্ন কৌশলে এগোচ্ছে। রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি জনকল্যাণমূলক কর্মকাণ্ডে জোর দিচ্ছেন দলটির নেতারা। রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি জনকল্যাণমূলক কাজ করা দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আদর্শ বলে মনে করেন নেতাকর্মীরা। সেই আদর্শ মাথায় রেখে সম্প্রতি রাজধানীর বিভিন্ন এলাকায় খাল পরিষ্কার কার্যক্রম, বিভিন্ন জেলায় বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প, শ্রমজীবী মানুষের সহায়তা ও তরুণদের মাদকমুক্ত রাখতে সচেতনতামূলক কর্মসূচি পালন করেছে। এসব উদ্যোগ সামনে রেখে জনগণের আস্থা পুনরুদ্ধার ও ইতিবাচক ভাবমূর্তি গড়ে তুলতে কাজ করছেন দলটির নেতাকর্মীরা। জনকল্যাণমূলক কাজে বিএনপি কয়েক মাস ধরেই এমন কর্মসূচি হাতে নিলেও ডাকসু নির্বাচনের পর থেকে এগুলোতে আরও জোর দেওয়া হচ্ছে। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সম্প্রতি ঢাকার উত্তরা এলাকায় আয়োজন করা হয় খাল পরিষ্কার কর্মসূচি। উত্তরা পনেরো নম্বর সেক্টর অফিসার্স ক্লাব সংলগ্ন দুই নম্বর ব্রিজ ও এ ওয়ান সংলগ্ন পাঁচ নম্বর ব্রিজের পাশের খালে জমে থাকা আবর্জনা পরিষ্কার করেন দলটির নেতাকর্মীরা। ঢাকা মহানগর দক্ষিণের বিভিন্ন এলাকায়ও খাল পরিষ্কার কর্মসূচি অনুষ্ঠিত হয়। দলটির কয়েকশো নেতাকর্মী এ কাজে অংশ নেন। স্থানীয় ওয়ার্ড ও থানা কমিটির নেতারা উপস্থিত থেকে খাল পরিষ্কার করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাম্প্রতিক বক্তব্যগুলোতে নেতাকর্মীদের প্রতি এ বিষয়ে ধারাবাহিকভাবে নির্দেশনা দিয়ে যাচ্ছেন। শ্রমিকদের কল্যাণে মে দিবস উপলক্ষে তারেক রহমান শ্রমজীবী মানুষের কল্যাণে বেশ কিছু প্রতিশ্রুতি দেন। তিনি জানান, ক্ষমতায় গেলে শ্রম আইন সংস্কার, বেতন ভাতা বৃদ্ধি, শ্রমিকদের সন্তানদের জন্য শিক্ষা ও স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করা হবে। এছাড়া শ্রমিকদের জন্য একটি বিশেষ তহবিল গঠনের পরিকল্পনা রয়েছে। স্বাস্থ্য খাতে কাজের অংশ হিসেবে দলীয় ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সম্প্রতি রাজধানী সহ বিভিন্ন জেলায় আয়োজন করা হয় মেডিকেল ক্যাম্প। এসব ক্যাম্পে সাধারণ মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ওষুধ বিতরণ করা হয়। দরিদ্র পরিবারের অনেকে এসব উদ্যোগ থেকে উপকৃত হচ্ছেন। যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূর রাখতে বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম হাতে নিয়েছে বিএনপি। তরুণদের কর্মসংস্থানের জন্য দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণের প্রতিশ্রুতি নিয়েছে দলটি। আমরা এসব অপপ্রচারের জবাব হিসেবে যত বেশি সম্ভব ভালো কাজ করে মানুষের হৃদয়ে পৌঁছানোর চেষ্টা করছি বিভিন্ন জনকল্যাণমুখী কাজের মাধ্যমে। সেক্ষেত্রে জিয়াউর রহমানের যে কর্মসূচিগুলো ছিল সেগুলো অনুসরণ করার চেষ্টা করছি। জাতীয় নির্বাহী কমিটির সদস্য মামুনুর রশিদ তারেক রহমান সম্প্রতি তার এক ফেসবুক পোস্টে লেখেন, সময়ের চাহিদা ও চ্যালেঞ্জ মোকাবিলার বিএনপি সবসময় নিজেকে আধুনিকায়ন করেছে। আমরা জনগণের সঙ্গে সরাসরি সংযোগ ও যোগাযোগ আরও শক্তিশালী করছি। শিক্ষা, স্বাস্থ্যসেবা, তরুণদের কর্মসংস্থান, জলবায়ু পরিবর্তন ও ডিজিটাল উদ্ভাবনের প্রতিশ্রুতি সহ একত্রিশ দফা কর্মসূচির ভিত্তিতে আমাদের নীতিমালা গড়ে উঠেছে। আমরা চাই বিএনপির পরিচয় হোক সেবা, ন্যায় বিচার ও দক্ষতার প্রতীক হিসেবে, বিভাজন কিংবা সুবিধাভোগের প্রতীক নয়। জনসম্পৃক্ততামূলক কর্মসূচির বিষয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, বিএনপি জনগণের দল, তারা সবসময় জনগণের সঙ্গে সম্পৃক্ত ছিল। বহু বছর ধরেই তারা জনগণকে নিয়ে কাজ করছে, জনগণের সুবিধা অসুবিধা ভালো মন্দের সঙ্গে ছিল। এই কারণে বিগত সময়ে সরকারের শত নির্যাতন, মামলা, হামলার পরও বিএনপি কিন্তু এখনও টিকে আছে। তিনি বলেন, এটা মানুষের ভালোবাসা সমর্থনের কারণে সম্ভব হয়েছে। সে কারণে নতুন করে জনগণের সঙ্গে সম্পৃক্ত হওয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো, যেহেতু সামনে নির্বাচন, সেহেতু জনগণের কাছে ভোট চাওয়া, এটা একটা নতুন কর্মসূচি হতে পারে। জনগণের সঙ্গেই জনগণের দল আছে। নির্বাচন ঘিরে আমরা ধানের শীষের বার্তা নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। ভোটারদের দৃষ্টি আকর্ষণ করতে বিএনপি খাল পরিষ্কার কর্মসূচি দিয়েছে। দল যেহেতু ক্ষমতায় নেই, তাই খাল খননের ব্যাপারটা আসছে না। ভোটার বাড়াতে সামনে বিএনপির কর্মসূচির ধরনগুলো কেমন হওয়া উচিত জানতে চাইলে তিনি বলেন, বেশিরভাগ ক্ষেত্রেই যারা ইলেকশন করবে তারা কাজ করতে ব্যস্ত আছে। প্রতিদ্বন্দ্বী যারা আছেন পরস্পর সবাই এখন মানুষের কাছে যাচ্ছেন, তারা ধানের শীষ মার্কায় ভোট চাচ্ছেন। স্বাভাবিক কারণেই তারা গ্রাম কেন্দ্রিক বা তার সমাজকেন্দ্রিক মানুষের সঙ্গে সম্পৃক্ত হওয়ার জন্য নানান কর্মসূচির অংশ নেবে। সেটা মত বিনিময় হতে পারে, ঘরে ঘরে যাওয়া হতে পারে, মিলাদ, জানাজা ও আগে যেসব বিষয়গুলো করা সম্ভব হয়নি সেগুলো তারা করতে পারে। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক বলেন, খাল পরিষ্কারের মতো কর্মসূচিগুলো মূলত সিটি কর্পোরেশন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের করার কথা, কিন্তু বিএনপি যেহেতু সাধারণ মানুষের দল, সেহেতু কর্মসূচি হিসেবে জনসম্পৃক্ততামূলক কর্মকাণ্ডগুলোই করে। যেমন বৃক্ষরোপণ কর্মসূচি, ফ্রি মেডিকেল ক্যাম্প সহ অন্য যে জনবান্ধব কর্মসূচি রয়েছে এগুলো আমরা ধারণ করছি, সেটাকে আমরা শতভাগ চেষ্টা করছি ইউটিলাইজ করার জন্য। সেখা সেজন্য সেখানে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেও সঙ্গে নিচ্ছি, আমাদের নেতাকর্মীরাও যাচ্ছেন। তিনি বলেন, সতেরো বছর আওয়ামী লীগ জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল, আর আমরা জনগণের দল হিসেবে জনগণকে কাছে রেখে পাশে থেকে তাদের সঙ্গে প্রত্যেকটি কাজের অংশীদার হিসেবে আমরা থাকতে চাই। দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য মামুনুর রশিদ বলেন, বিএনপি সবসময় জনগণের দল হিসেবেই পরিচিত। তারা জনগণের কাছে থাকার জন্য সবসময় চেষ্টা অব্যাহত রেখেছে। বিভিন্ন অপশক্তি সমন্বিতভাবে দলের বিপক্ষে বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমরা এসব অপপ্রচার জবাব হিসেবে যত বেশি সম্ভব ভালো কাজ করে মানুষের হৃদয়ে পৌঁছানোর চেষ্টা করছি বিভিন্ন জনকল্যাণমূলক কাজের মাধ্যমে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে, বলছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে সরকার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত এবং ভারতের জন্য মনোনীত রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে বৈঠক করে এই কথা জানান তিনি।
অধ্যাপক ইউনূস বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু। বৈঠকে সার্জিও গোর প্রধান উপদেষ্টার বৈঠকের প্রশংসা এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশের প্রতি সহায়তা অব্যাহত রাখবে বলে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। বৈঠকে বাণিজ্য, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা, সার্ক পুনরুজ্জীবন, রোহিঙ্গা সংকট এবং ঢাকাকে লক্ষ্য করে পরিচালিত ভ্রান্ত তথ্য প্রচার সহ দ্বিপক্ষীয় ও আঞ্চলিক নানা ইস্যু নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা কক্সবাজারে বসবাসরত দশ লাখের বেশি রোহিঙ্গার জন্য যুক্তরাষ্ট্রের অব্যাহত সহযোগিতা কামনা করেন। জবাবে মার্কিন কর্মকর্তারা রোহিঙ্গাদের জন্য জীবন রক্ষাকারী সহায়তা বজায় রাখার আশ্বাস দেন। অধ্যাপক ইউনূস বলেন, সার্ক প্রায় এক দশকের বেশি সময় ধরে সম্মেলন আয়োজন করতে পারেনি। অন্তর্বর্তী সরকার এ সংস্থাকে পুনরুজ্জীবিত করার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে। তিনি আরও বলেন, দক্ষিণ পূর্ব এশীয় অর্থনীতির সঙ্গে সংযুক্তি বাংলাদেশের উন্নয়নকে বহুগুণে এগিয়ে নিতে পারে। এজন্য bangladesh আসিয়ানে যোগদানের আগ্রহ প্রকাশ করেছে। এছাড়া তিনি নেপাল, ভুটান এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদারের উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর মাধ্যমে আমরা আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি দ্রুততর করতে পারব। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা সার্জিও গোরকে সুবিধাজনক সময়ে bangladesh সফরের আমন্ত্রণ জানান। মারুফ কামাল খান, হাসিনার বুলেট মোকাবেলা করা লড়াকুদের ডিম ছুঁড়ে কাবু করা যাবে না। যুক্তরাষ্ট্রে এনসিপি নেতা আক্তার হোসেনের উপর হামলার ঘটনার কথা বলেছেন বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব ও সিনিয়র সাংবাদিক মারুফ কামাল খান। পাশাপাশি আক্রান্ত হয়েও বিদেশে আশ্রিত সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য আক্তারকে ধন্যবাদ জানান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে তিনি তাকে এ ধন্যবাদ জানান। মারুফ কামাল খান বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে নিউ